প্রধানমন্ত্রী আবাস যোজনা যদি বাড়ি পেতে চান তাহলে আপনারা মোবাইল থেকেই কিন্তু আবেদন করতে পারবেন এবং আবেদন করার যে নিয়ম, কারা বাড়ি পাবেন, সমস্ত কিছু কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন। তো সমস্ত কিছু কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে বলা হয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা কোথায় আবেদন করবেন, কিভাবে আবাস যোজনার বাড়ি পাবেন, কি কি নিয়ম রয়েছে, নিয়মও কিন্তু পরিবর্তন করেছে, সমস্ত কিছু কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
এখানে দেখতে পাচ্ছেন আবাস যোজনার আপনার আয়ের বেশি হলেও পাবেন আবাসের বাড়ি, এবার যোজনায় বড় পরিবর্তন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপডেটটি কিন্তু দশই জুন দু হাজার পঁচিশে, এটি কিন্তু লেটেস্ট আপডেট। আপনারা কিন্তু সেই আপডেটটি জানতে পারবেন প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন কি কি আপডেট উঠে এসেছে। দেখুন এখানে বলা আছে আবাস যোজনায় বাড়ি পেতে চাইলে এই নতুন বিষয়ে জানতে হবে আপনাকে। এবার থেকে ঘরে বসেই অনলাইনে প্রধানমন্ত্রী আবাস যোজনার ফর্ম ভরতে পারবেন আপনিও। সঙ্গে রয়েছে আরও পরিবর্তন। তো আপনারা ঘরে বসেই কিন্তু আবাস যোজনার জন্য আবেদন করতে পারবেন এবং নিয়ম যে পরিবর্তন হচ্ছে সেই নিয়মের পরিবর্তনের সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তারপরে বলেছে আবাস যোজনার এখন কত টাকা দিচ্ছে সরকার। ভারতে এখনও অনেক মানুষ আছেন যাদের পাকা বাড়ি নেই, টালি বা টিনের ছাদে ভরসা। এই ধরনের লোকেদের জন্য কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা শুরু করেছে। এই প্রকল্পের আওতায় দরিদ্রদের দুই দশমিক পাঁচ লক্ষ টাকা সরকারি সাহায্য দেওয়া হয় যাতে তারা নিজেদের বাড়ির তৈরি করতে পারেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবার কিন্তু দুই দশমিক পাঁচ লক্ষ টাকা কিন্তু সরকারি সাহায্য দেওয়া হচ্ছে যেন গরিবরা নিজেদের বাড়ি তৈরি করতে পারে। তারপরে বলা হয়েছে অফলাইনের সমস্যা শেষ, এবার এলো। এবার এই স্কিমে বড়সড় পরিবর্তন এনেছে কেন্দ্রীয় সরকার। এখনও অবধি একজনকে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য অফলাইনে আবেদন করতে হতো, এখন আপনি এর জন্য অনলাইনেও আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবার কিন্তু অনলাইনে আবেদন করা যাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য। তো সেই নিয়েও কিন্তু এখানে বলা হয়েছে। ভিডিওটা দেখলে সমস্ত কিছুই আপনারা কিন্তু বুঝতে পারবেন। দেখুন এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন প্রক্রিয়া সহজ করার জন্য একটি মোবাইল অ্যাপ চালু। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি কিন্তু মোবাইল অ্যাপ চালু করেছে প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন করার জন্য, যার মাধ্যমে আপনি আপনার ঘরে বসেই প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য যে নতুন অ্যাপ তৈরি করেছে সেই অ্যাপটি কি রয়েছে আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু বলা। দেখুন এখানে বলা আছে কোন অ্যাপ থেকে আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য কেন্দ্রীয় সরকার আবাস প্লাস দু হাজার চব্বিশ অ্যাপ চালু করেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবাস প্লাস দু হাজার চব্বিশ নামে একটি অ্যাপ চালু করে প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করতে পারবেন।
আপনি করেছে।
তো আপনারা কোথায় পেয়ে যাবেন আবাস প্লাস দু হাজার চব্বিশ অ্যাপটি? প্লে স্টোরে কিন্তু আপনারা এই অ্যাপটিকে পেয়ে যাবেন। আবাসের জন্য আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিএম আবাস যোজনার জন্য কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন।
এছাড়াও পারবেন।
মোবাইল অ্যাপের মাধ্যমে এই প্রকল্পের প্রতিটি ছোট বড় তথ্য সহজেই পাওয়া যাবে। সুবিধাভোগীদের তালিকা থেকেই আবেদন করার যাবতীয় তথ্য এই মোবাইল অ্যাপে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু বলা হয়েছে।
পাওয়া যাবে।
তারপরে বলছে পুরো প্রক্রিয়াটি কি। আবাস যোজনার টাকা পেতে মোবাইলে অ্যাপের মাধ্যমে আবেদন করার পর সরকারি আধিকারিকরা তা যাচাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবাস যোজনার জন্য যখন আপনারা মোবাইল অ্যাপে আবেদন করবেন তারপরে সরকারি আধিকারিকরা সেটি যাচাই।
আপনি করবেন,
যদি এর জন্য যোগ্য না হন তবে আপনাকে টাকা দেওয়া হোক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যখন আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করবেন, আর যদি আপনারা যোগ্য না হন কিন্তু তখন আপনাদেরকে টাকা দেওয়া।
যা হবে না।
যাচাইকরণের সব কিছু সঠিক পাওয়া গেলেই ই কেওয়াইসির প্রক্রিয়া শুরু। এখানে সরকারি আধিকারিকরা সব কিছু যাচাই করবে এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে ই কেওয়াইসি প্রক্রিয়া শুরু করছে।
তারপরে করবেন।
এটি সম্পূর্ণ হওয়ার পরও আপনার আবেদন গ্রহণ করা হবে। আপনি আপনার মোবাইল অ্যাপে এই তথ্য পাবেন। তো সমস্ত তথ্যই কিন্তু আপনারা মোবাইল অ্যাপে পেয়ে যাবেন। অর্থাৎ প্রক্রিয়ার শেষ হওয়ার পর আবেদনকারীর নাম প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীর তালিকায় রাখা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যখন আপনারা আবেদন করবেন কেওয়াইসি হবে, সমস্ত কিছু হওয়ার পর তারপরে আপনাদের সুবিধাভোগীর তালিকায় আপনাদেরকে কিন্তু রাখা হবে। তারপরে বলছে পরিকল্পনার পরিধি বাড়িয়েছে সরকার। এখনও পর্যন্ত শুধুমাত্র সেই লোকেরাই পিএম আবাস যোজনার আওতায় আবেদন করতে পারতেন যাদের মাসিক আয় দশ হাজার টাকা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যাদের মাসিক আয় দশ হাজার টাকা ছিল তারাই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করতে পারতেন। এছাড়াও যাদের ফ্রিজ, বাইক এবং মোবাইল আছে তাদের এই প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়নি। এখন এটি হয় না। সরকার এই প্রকল্পের পরিধি বাড়িয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সরকার কিন্তু এই নিয়মটা পরিবর্তন করেছে যে পরিবারের মাসিক আয় পনেরো হাজার টাকা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য পারিবারিক মাসিক আয় আগের ছিল দশ হাজার টাকা, এর সেটি বাড়িয়ে এখন পনেরো হাজার টাকা করা হয়েছে। তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার যোগ্য হবেন। যে পরিবারের মাসিক আয় পনেরো হাজার টাকা তাদের কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।